নাগরিক, গণতন্ত্র দেশ, আমার যাকে ভালো লাগবে তাকেই দিব ভোট। বিএনপিও বুঝি না, আমলিকও বুঝি না, আমি সামনে নতুন মুখ দেখতে চাই, জামাতে ইসলাম, দাঁড়িপাল্লা।
করতেছেন।
হ্যাঁ,
তাহলে আপনি কি রিক্সা মার্কায় ভোট দিবেন এবার?
আমি রিক্সা মার্কায় দিব ভোট।
আপনি নিজেও তো একজন রিক্সা চালক,
হ্যাঁ, আমি রিক্সা চালক, আমি ভোটও দেবো রিক্সা মার্কায়।
তো আপনি কি কিন্তু আপনি একজন সনাতন ধর্মের লোক হইয়া, হিন্দু লোক হইয়া কেন এরকম ইসলামী দলকে ভোট দিতে যাইতেছেন? আপনার নাম কি?
আমার নাম শীতল বাবু।
শীতল বাবু।
হ্যাঁ,
তো আমাদের সামনে তো নির্বাচন 12 তারিখে, তো আপনি কাকে সমর্থন করেন?
আমি বিএনপিও বুঝি না, আমলিকও বুঝি না, আমি সামনে নতুন মুখ দেখতে চাই, জামাতে ইসলাম, দাঁড়িপাল্লা।
জামাত ইসলাম তো এই আসনে নাই, ঠিক আছে, তারা জোটের কারণে এই জায়গায় মামুনুল হকের রিক্সা মার্কাকে দিছে, তো এখন কি করবেন?
হ্যাঁ, এখন আমাদের সাথেই তো আছে, দাঁড়িপাল্লার সাথেই তো আছে, এক জোটে।
হ্যাঁ হ্যাঁ, মানে দাঁড়িপাল্লার সাথে আছে, এজন্য এখন আপনি কি দাঁড়িপাল্লার বদলে রিক্সা মার্কায় ভোট দিবেন?
হ্যাঁ, রিক্সা মার্কায়।
কিন্তু আপনি একজন সনাতন ধর্মের লোক হইয়া, হিন্দু লোক হইয়া কেন এরকম ইসলামী দলকে ভোট দিতে যাইতেছেন?
আমি নাগরিক, গণতন্ত্র দেশ, আমার যাকে ভালো লাগবে তাকেই দিব ভোট।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। তাহলে আপনি কি বিশ্বাস করেন মানে বিএনপি, আওয়ামী লীগ এরা তো ক্ষমতায় ছিল, কিন্তু তারা আমাদেরকে কি আশারূপ ফল দিতে পারছে না, এজন্য আপনি নতুন মুখ দেখতেছেন, এই জন্য আপনি কি 10 দলীয় বা 12 দলীয় জোট যেটা আছে তাকে সমর্থন করতেছেন।
ক্ষমতা ছিল না, নতুন মুখ দেখতে চাই। হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি কি রিক্সা মার্কায় ভোট দিবেন এবার?
আমি রিক্সা মার্কায় দিব ভোট।
আপনি নিজেও তো একজন রিক্সা চালক,
হ্যাঁ, আমি রিক্সা চালক, আমি ভোটও দেবো রিক্সা মার্কায়।
তো আপনি কি মনে করেন যে আপনি রিক্সা চালক ভবিষ্যতে যদি এই 11 দলীয় 12 দলীয় জোট ক্ষমতায় আসে তাহলে কি আপনি কি রিক্সায় চালাবেন নাকি আর উন্নতি হওয়ার সম্ভাবনা আছে?
আমি রিক্সাই চালাবো। আমার
না আশা করেন কি?
না আশা, আমার আশা নাই। আমি কর্ম করে খেতে পারলে চলবো, আমার সামনের দিকে এগিয়ে যেতে আশা নাই।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।